সম্প্রতি মা একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মস্মিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানাগ্র বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নওজুবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল্লাহম সাল্লা কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হুবহু বহু এর বিপরীতটি করেনে রহে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্ট ভাবে সূরা সহ করনিকেরের দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে কুন লা আকুলু লাকুম ইনদি খাযাইন্নুল্লাহ ওয়ালা আলামুল গায়ব হে রাসূল আপনি বলি দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনবান্দার আমার কাছে আছে এবং আমি গায়বও জানি না দেখুন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি বলিন মানুষদেরকে যে আল্লাহর ধনবান্দার আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন জন্য এই গানের খণ্ডনই আল্লাহ তালা আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি এ কোরআনে কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রসুলের কাছে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছেন আবার রসুল সাল্লা সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আকম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে গিয়ে আসবে আবার খাজারে তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিকার মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আহমস্ আসলাম তারক সাহাবিকে বলেছেন কিছু চাইতে হলে আল্লাহ কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোন মাজার এখানে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরে ফাতে হা তেলাত করে থাকি সেখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া আবু ইয়া হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই